বাগদা, ইতিমধ্যেই বাগদাতেও প্রস্তুতি তুঙ্গে এবং সকাল থেকে আমরা দেখেছি চারটি কেন্দ্রের উপনির্বাচনে ডিসিআরসি কেন্দ্রগুলিতে তৎপরতা তুঙ্গে। কিন্তু বাগদাতে ছবিটা রাজনৈতিক সমীকরণের ক্ষেত্রে বেশ খানিকটা অন্যরকম। রায়গঞ্জ, মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ, আমরা এই তিনটি কেন্দ্রের প্রার্থীদের যা তালিকা দেখছি, যারা দল ছেড়ে গিয়েছিলেন bjp ছেড়ে তৃণমূলে, তারা এবার আরও একবার টিকিট পেলেও বিশ্বজিৎ দাস কিন্তু তিনি লড়ছেন না, মধুপর্ণা ঠাকুর লড়ছেন বাগদা থেকে। তো এই বাগদা কতটা প্রস্তুত ভোটের জন্য কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তী। সত্যজিৎ, বিশ্বজিৎ দাস তিনি কিন্তু আর প্রার্থী হলেন না। রায়গঞ্জ, মানিকতলা এবং রানাঘাট দক্ষিণ মুকুটমণির ক্ষেত্রে তৃণমূল আবারও তাদের উপর ভরসা রাখলো, কিন্তু বিশ্বজিৎ দাস নয়, এবার মধুপর্ণা। তো সব মিলিয়ে কতটা প্রস্তুত ভোটের জন্য এই বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন?
দেখো, সকাল থেকে কিন্তু হেলেঞ্চা হাই স্কুল বাগদার সেখান থেকে যে আর কি ডিসিআরসি করা হয়েছিল, যারা ভোট কর্মী তারা কিন্তু ইভিএম নিয়ে তারা রওনা দিয়েছে বুথ কেন্দ্রগুলো। এবং এই বাগদা যে বিধানসভা কেন্দ্র, সেই বিধানসভা কেন্দ্রে কিন্তু মোট বারোটি গ্রাম পঞ্চায়েত এবং তিনশো একটা বুথ। মোট ভোটারের সংখ্যা হচ্ছে প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পুরুষ ভোটার আছে, এক লক্ষ আটত্রিশ হাজার মহিলা ভোটার আছে, সব মিলিয়ে কিন্তু এখানে দু লক্ষ পঁচাশি হাজার ভোটার আছে। তো তুমি যেটা দিয়ে শুরু করছিলে, দেখো এখানে কিন্তু বিশ্বজিৎ দাস আর তিনি টিকিট পাননি, বলা ভালো, কিন্তু তিনি টিকিট নেননি এবং তিনি দলকে সেটা জানিয়ে দিয়েছিলেন।
হুম
তৃণমূলের যোগ দেওয়া এই যে bjp র বিধায়ক বিশ্বজিৎ দাস, তিনি কিন্তু লোকসভায় প্রার্থী হয়েছিলেন বনগাঁ কেন্দ্রে, ভোটে হারেন এবং দেখা গেছে এই বাগদায় তিনি কিন্তু কুড়ি হাজারের কিছু বেশি ভোটে তিনি হেরেছিলেন।
হুম
তো এখানে যে bjp যে তার গড় ধরে রাখতে পারবে এমনটা এই যে সম্ভাবনা, সেটা কিন্তু এবার খুব কম। কারণ bjp র কিন্তু অপর একজন যিনি bjp র সদস্য ছিলেন সত্যজিৎ মজুমদার, তিনি কিন্তু এবার নির্দলীয় প্রার্থী হয়েছেন।
হুম
তো স্বাভাবিকভাবেই তিনি একটা বিরাট সংখ্যক, এই যে বারোটা গ্রাম পঞ্চায়েত, তার ভিতরে মনে করা হচ্ছে পাঁচ থেকে ছয়টি গ্রাম পঞ্চায়েতের ভোট কিন্তু তিনি কেটে নিতে পারেন। যদি তিনি কেটে নেন সেক্ষেত্রে তাহলে কিন্তু তৃণমূলের প্রার্থী মধুপর্ণা তিনি কিন্তু এখান থেকে বেরিয়ে আর কি জিতে যাবেন। দেখো বাগদা আরেকটা যেটা বিষয় এক্ষেত্রে ফ্যাক্টর কাজ করছে, বাগদাবাসী বরাবরই বলেছে যে তারা স্থানীয় বিধায়ক চান। আমরা দেখেছি যে গত বিধানসভা অর্থাৎ একুশে বিধানসভা নির্বাচনে বিশ্বজিৎ দাস তিনি কিন্তু বাগদার বাসিন্দা না হয়েও bjp র টিকিটে তিনি সেখান থেকে নির্বাচিত হয়েছেন। এবারও দেখা গেছে bjp যাকে প্রার্থী করেছে তিনিও কিন্তু বাগদা এলাকার বাইরের বাসিন্দা। তো স্বাভাবিকভাবেই বাগদার যে দাবি সত্যজিৎ মজুমদার সেক্ষেত্রে বাগদার বাসিন্দা, তো এখানে নির্দল যেতে কিনা ভোট কাটাকাটির অঙ্কে এখানে কিন্তু cpim ফ্যাক্টর নয়, এখানে congress ফ্যাক্টর নয়, এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে bjp থেকে আসা নির্দল প্রার্থী। তো এই যে সব মিলিয়ে bjp, trinamool এবং নির্দল, এই যে ত্রিশঙ্কু একটা লড়াই কিন্তু দেখতে চলেছে কালকে রাজ্যবাসী বাগদার উপনির্বাচনে। সব মিলিয়ে সকাল থেকে ভোট গণনা, ভোট গ্রহণ শুরু হবে এবং বিকেলে যে নিয়ম অনুযায়ী কিন্তু শেষ হবে। নিরাপত্তা কর্মীরা ইতিমধ্যে পৌঁছে গেছেন, এরিয়া ডোমিনেট করেছেন। সব মিলিয়ে কোনো রকম যাতে কোনো অশান্তি না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেদিকে কিন্তু প্রশাসন এবং নির্বাচন কমিশন তৎপর।
হুম বেশ, ধন্যবাদ সত্যজিৎ। আমাদেরও নজর থাকবে আগামীকাল সকাল থেকেই বাগদা উপনির্বাচনেও, রাজ্যের আরো তিনের মতো আমাদের বাগদা উপনির্বাচনেও নজর থাকবে। এখন দেখার তিন এক এই ফরমেশন, এটা কি একেবারে উল্টে যায় নাকি একই ট্রেন্ড বজায় থাকে, সেটাই দেখার।